আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে 800 VA, 800 VA hybrid. তো এটা মূলত এর আগে দেখছিলেন যে আপনার আমরা হচ্ছে হোয়াইট কালারের বডিতে করছিলাম। তো এটা আপনার সার্কিটটা বসানো ছিল দুই পাশে। তো দুই পাশে এটাতে হচ্ছে কাজ করতে একটু অসুবিধা হয়, 6 ছোটের মধ্যে এটা করা হয়েছিল। তো ওইটা অনেকেই পছন্দ করছেন, আর ওইটার বডিটাও যদি অনেক মজবুত, তারপরে কাজ করতে আমাদের একটু অসুবিধা হয়ে যেত। তো এটা অল্প কিছু করাইছিলাম অনেক বেশি। তা মূলত তারপরে অনেক ভাই চান যে ভাই কালোর মধ্যে খাড়াটাই ভাল লাগে, খাড়াটাই করে দিবেন, এজন্য মূলত খাড়াটা করে দিলাম। তো এটাও কিন্তু 800 ভি এর মধ্যে, 800 VA 600 VA কিন্তু এখন আমাদের হচ্ছে এই বডিতেই আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু ওইটা থেকে অল্প একটু ছোট বডিটা, আপনার হাইটে 1 থেকে 1.5 ইঞ্চি ছোট হবে, আর এভরিথিং সব ওইটার মতোই হবে। তো ওইটার আদলে অনেকটা করা হয়েছে। আর ডিসপ্লেটা সামনের ফ্রন্ট সাইড হুবহু সেমই পাবেন। তো এটা একটু হাইট কম এতটুকুই। আর এটাতে হচ্ছে ডুয়াল ফ্যান ব্যবহার করা হয়েছে, পেছনে একটা ফ্যান, আর MPPT র জন্য আমরা এখানে একটা ফ্যান দিয়ে দিচ্ছি। এই যে এখানে আবার হচ্ছে এয়ার ভেন্টের জন্য আমরা হচ্ছে এখানে ফ্যানের নেট কাটিং করে দিছি বডির মধ্যে। তো বডির মধ্যে কিন্তু আমরা নেট কাটিংটা করে দিছি, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এই যে এখানে নেটটা থাকবে মাঝামাঝি বডির। তো এটাই হচ্ছে মূলত আর এটা কিন্তু হচ্ছে দুইটাই কিন্তু জেল সিপিসিবি দিয়ে করা। এটা হচ্ছে 50 এম্পিয়ার এটা কন্ট্রোলার, এটাতে 50 এম্পিয়ার কন্ট্রোলার থাকবে। 800 ভিএতে আমরা দিচ্ছি হচ্ছে 50 এম্পিয়ারের কন্ট্রোলার। আর 600 ভিএ যেটা, 600 ভিএতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 40 এম্পিয়ার কন্ট্রোলার। যারা তিনটা ফ্যান 4-5টা লাইট চালাতে চান তারা হচ্ছে 600 ভিএটা তিনটা ফ্যান 4-5টা লাইট 600 ভিএটা নিতে চান নিতে পারেন। আর যারা হচ্ছে চারটা ফ্যান 4-5টা লাইট চালাতে চান তারা মূলত হচ্ছে 800 ভি এর যেটা এটা নিতে পারেন। এটাতে আপনারা 50 এম্পিয়ার কন্ট্রোলার পেয়ে যাবেন। 600 ভিএ যেটা, এটাতে আপনি 355 দুইটা দিলে একবারে 40 এম্পিয়ার কিন্তু আপনার হিট করবে। আর এটাতে আপনারা হচ্ছে হাইয়েস্ট হচ্ছে 850 থেকে 900 ওয়ার্ডের মধ্যে, বেশি না, 850 থেকে 900-র মধ্যে। তবে এটাতে আপনি হচ্ছে 400 ওয়ার্ড বা 420 ওয়ার্ড এরকম প্যানেল পাওয়া যায় মেবি, বা 450 ওয়ার্ডের প্যানেল পাওয়া যায়। এগুলো আপনারা দুইটা কিন্তু লাগাই নিলে হয়ে যাবে। তো 600 ভিএতে আপনারা পাবেন হচ্ছে 500 ওয়ার্ড ইনভার্টারে, আর 800 ভিএতে পাবেন হচ্ছে আপনারা 600 ওয়ার্ড। তো দুইটা মালই হচ্ছে আমরা হচ্ছে ছোট করি। এটাতে কিন্তু আপনি হচ্ছে বড় যে ইনভার্টার গুলো আমাদের দেখছেন, যে সুযোগ সুবিধাগুলো থাকবে হুবহু সেম সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোনো প্রকার ঘাটতি কিন্তু এটার মধ্যে থাকবে না। তো আপনারা পিসিবি গুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা ইমপ্রুভ করা হয়েছে কাজের মধ্যে, কোয়ালিটিতে কোনো রকম হচ্ছে ঘাটতি করা হয় নাই। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু ই করে তারপরে কাজগুলো কিন্তু করা হয়েছে। এটা কিন্তু হচ্ছে জেএলসি পিসিবিটা আমাদের একবার হুবহু সেমই পাবেন। আর পেছনে কিন্তু আপনার হচ্ছে গ্রিড চার্জের সুইচ থাকবে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে গ্রিড চার্জের সুইচ থাকবে। এখন কিন্তু আমি গ্রিড চার্জের সুইচটা অন রেখে দিচ্ছি, মানে হচ্ছে সরি গ্রিড চার্জ অফ রেখে দিচ্ছি, নিচের দিকে অফ উপরের দিকে অন। এই যে আর এন ইউপিএস এসএসপি ইউপিএস পেয়ে যাবেন আপনারা। আর এটাতেও আপনি পেছনে একটা কুলিং ফ্যান পাবেন ইনভার্টারের জন্য, আর কন্ট্রোলারের জন্য হচ্ছে আপনি এখানে একটা ই পাবেন, সার্কিট পাবেন, সরি ই পাবেন, কুলিং ফ্যান পাবেন কন্ট্রোলারটাকে ঠান্ডা করার জন্য। তো যাই হোক, এই মালগুলা হচ্ছে আপনারা এইভাবেই পাবেন। 800 VA আপনার ট্রান্সফরমারটার নিচে থাকবে, মাঝখানে হচ্ছে ইনভার্টার আর উপরে হচ্ছে চার্জ কন্ট্রোলারটা থাকবে, হুবহু সেমই সিস্টেম থাকবে। তো এটা একটু ছোট বডিতে করা হয়েছে, আর ওইগুলো একটু বড়তে করা, তো ওইগুলা বড় মালের জন্য রাখছি আমরা। তো এগুলো যেহেতু আপনার হচ্ছে ছোট মালেরও টুকটাক চাহিদা আছে, আসলে সবার বাজেট তো একরকম থাকে না মূলত। তো যাদের বাজেট একটু কম তারা কিন্তু ইনভার্টার গুলো দেখতে পারেন। তো ইন্ডিয়ান আইপিএস এর পিডব্লিউএম এর বিপরীতে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারেন, কারণ একটা ইন্ডিয়ান পিডব্লিউএম সেল হয় হচ্ছে, আমি লাস্ট দেখছি হচ্ছে যে একটা ইন্ডিয়ান পিডব্লিউএম 25,000 টাকা সেল করে। সেইখানে আপনার হচ্ছে যারা ইন্ডিয়ান হচ্ছে 600-700 ওয়ার্ডের বা 600 ওয়ার্ডের এগুলোও তাও সেল করতে গেলে 14-15 হাজার টাকা সেল করে। তো সেই তুলনায় কিন্তু আপনারা হচ্ছে যে MPPT পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান আইপিএস এর অনেকটা ইন্ডিয়ান আইপিএস এর দামে। যেমন হচ্ছে এটা আমরা এখন এই বডিতে আমাদেরকে সেল করতে হবে হচ্ছে 16,500 থেকে 17,000 টাকা সেল করতে হবে, কারণ হচ্ছে এটাতে বডি কস্ট কিন্তু অনেক বেশি পড়ে। যারা আসলে এই কাজ বাজ করেন তারা বুঝতে পারবেন যে এই বডিতে কস্ট, যেমন হচ্ছে আমাদের আগের যে হোয়াইট কালারের ছোট বডিটা ছিল, যেমন হচ্ছে এই যে এইটা, এই ছোট বডিটাতে আমাদের যে খরচ ছিল তার চেয়ে প্রায় হচ্ছে 700 টাকা মতো খরচ এইটাতে বেড়ে গেছে। এই জন্য দেখা যেতেছে আগের মালের থেকে আমাদেরকে অবশ্যই বাড়ায় সেল করতে হবে। তো তারপরেও আপনি যেখানে হচ্ছে ইন্ডিয়ান একটা পিডাব্লিউএম কিনবেন হচ্ছে আপনার কি বলে 14-15 হাজার টাকা দিয়ে, সেইখানে আপনি 2-3 হাজার টাকা কিন্তু MPPT-র জন্য আপনাকে বেশি গুনতেই হবে। তো এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যে MPPT পাচ্ছেন, আর এটাতে কিন্তু আপনার বুস্টিং সুবিধাটা আপনি অনেক বেশি পাবেন। আর PWM হচ্ছে যা ইন হবে তাই কিন্তু আপনাকে আউট করবে। তো এই মালগুলা কিন্তু আপনারা যারা ছোট ফ্যামিলি আছেন, যারা হচ্ছে ইন্ডিয়ান PWM কিনে আপনার হচ্ছে শুধু ব্যাটারিটা চার্জ করে, আর এটাতে কিন্তু আপনি সরাসরি আপনি হাইব্রিড মোডের মাধ্যমে সোলার থেকে সাপ্লাইটা পাবেন। যে দিনের বেলায় যখন সোলার থাকবে পর্যাপ্ত, তখন কিন্তু আপনারা সোলার থেকে আপনারা সাপ্লাইটা নিতে পারবেন। যেমন হচ্ছে এই যে এখন হচ্ছে আপনার 10 এম্পিয়ার আছে, এখন হচ্ছে আমরা হচ্ছে লোড দিব, দেখবেন যে সরাসরি সোলার থেকে চলবে। এখন কিন্তু কারেন্ট অফ আছে, এই যে দেখেন। আমি ইনভার্টার ডিসপ্লেটাও দেখাই, AC in 00 আছে, সোলার চার্জ অবস্থায় আছে, সোলার থেকে চার্জ হইতেছে, ঠিক আছে। তো এইখানে দেখেন আবার এইখানেও কিন্তু হচ্ছে আপনার solar supply, solar charge, solar থেকে চার্জ হচ্ছে, সোলার সাপ্লাইটাও আছে। এখন হচ্ছে আমরা এটা ইনভার্টারটা অন করে দিলাম, ইনভার্টারটা অন করে দিছি, আউটপুটটা আমি লাগাইনি, আমি আউটপুটটা কিন্তু লাগাই নিচ্ছি। হ্যাঁ দেখেন আমি কিন্তু আউটপুটটা লাগাই নিচ্ছি, 224 আছে। তো এখন আমি হচ্ছে একটু লোড দিব, লোড দিয়ে দেখবো যে কি অবস্থা। তো দেখেন সোলার সাপ্লাইতে আছে, আমরা 200 ওয়াট লোড দিলাম, 200 ওয়াট লোড দিলাম, দেখবেন এম্পিয়ারটা বেড়ে যাবে, 20 এম্পিয়ার চলে আসছে। তো এরপর আমরা দিব হচ্ছে 400 ওয়াট লোড। এটা কিন্তু সরাসরি আপনি সোলার থেকে সরাসরি নিতে পারবেন। আমি আপনাদেরকে এম্পিয়ারটা দেখাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু আমরা 40 এম্পিয়ার পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তো আমি যদিও পাওয়ার সাপ্লাই থেকে নিচ্ছি, এর বেশি আসলে পাওয়ার সাপ্লাইতে প্রেসার দেওয়া যায় না, এজন্য আমি 40 এম্পিয়ার দিয়ে ট্রাই করলাম, ঠিক আছে। তো আপনারা 355 কিন্তু দুইটা নিয়ে নিতে পারবেন। 355 এটার সাথে আপনি হচ্ছে কি বলে 800 এর সাথে আপনি হচ্ছে 400, 400, 450 ওয়াটের দুইটা প্যানেল নিয়ে নেবেন। এটার সাথে 500 ওয়াট কিন্তু দুইটা দেওয়া যাবে না, তাহলে হচ্ছে আপনার 500 ওয়াট দুইটা দিতে গেলে 55 থেকে 60 এম্পিয়ার চলে আসতে পারে। তাই জন্য এটাতে আপনারা চেষ্টা করবেন হচ্ছে 450 থেকে 400 ওয়াটের মধ্যে দুইটাই কন্ট্রোলার ইউজ করার জন্য। এখন কিন্তু দেখেন ইলেকট্রিসিটি টোটালটাই বন্ধ, 427 ওয়াট দেখাচ্ছে, যদিও একটু বেশি দেখাইতেছে। আমরা লোডটা বন্ধ করে দিব। আমরা লোডটা কিন্তু বন্ধ করে দিছি, এই যে দেখেন এখন হচ্ছে এম্পিয়ারটাও কিন্তু কম নিবে।
তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। তো যাদের এই mppt কন্ট্রোলার গুলো লাগবে আর এই ips গুলো লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কিন্তু হচ্ছে কন্ট্রোলারও আছে, কি বলে mppt এই সেম কন্ট্রোলার পাবেন হচ্ছে 40, 50, 60, 80, 100। তো আমরা হচ্ছে 50 এম্পিয়ার কন্ট্রোলার গুলো দেখাই দিব। তো এটা কিন্তু 50 এম্পিয়ার কন্ট্রোলার। তো এই কাজগুলো হচ্ছে আমাদের কন্ট্রোলার যাদের লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলো কিন্তু নিতে পারবেন। তো ভিডিও দেওয়া হয় না আসলে ব্যস্ততার কারণে, কাজগুলো চলতেছে আমাদের কন্ট্রোলারের কাজগুলো। তো যাই হোক, যাদের এই প্রোডাক্টগুলো লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।